আপনার চোর ছেলে এখন চুরি করতে বেরোচ্ছে বাইরে?
আর ছেলে হ্যাঁ, মন নেই চুরি চামারিতে, মন নেই।
কেন, কি হলো?
এ পাড়া সে পাড়ার যত মানে ভালো ভালো ছেলের সাথে মিশছে, একটা যে চোর ছ্যাঁচোরদের সঙ্গে যে মিশবে, কিছু শিখবে, ইচ্ছে নেই। শুধু অজুহাত, শুধু অজুহাত যে সিসিটিভি বসে গেছে, নাইট গার্ড আছে, তাই চুরি করতে পারবো না।
তাই
মানে এরকম এত অজুহাত দিলে হয়?
ধরা পড়ে গেছিল না চুরি করতে গিয়ে?
আরে বারবার ধরা পড়ে যাচ্ছে, ওই জন্য চুরি করতে যায় না, ধরা পড়তে যায় প্রত্যেকবার। এই লাস্ট বার বাইক চুরি করে বেরোচ্ছে, চুরি করে নিয়েছে, তারপর আমাকে ফোন করেছে, বাবা বাইক নিউট্রাল কি করে করতে হয়? তাহলে এর দ্বারা বাইক চুরি হবে?
তাহলে সাইকেল চুরি করতে পাঠান।
আরে সাইকেলও চুরি করতে পাঠিয়েছিলাম, ছোট ছোট বাচ্চাদের 3 চাকার যে সাইকেল, সেটা চুরি করে এনেছে হারামজাদা। আরে আমার ছেলেটা প্রচন্ড ভীতু, কোত্থেকে যে এত ভীতু হলো কি জানি।
কেন, কি হয়েছে?
আরে প্রচুর, এক জায়গায় বাইরে বেরিয়েছে, বাইরে মাইকে গান হচ্ছে বাইসাইকেল চোর, ভয়ে ঘরে ঢুকে গেছে। মানে যেখানে চুরি করতে যাচ্ছে কেউ না কেউ ধরে নিচ্ছে।
কোনো ফাঁকা বাড়িতে চুরি করতে পাঠান।
ফাঁকা বাড়িতে পাঠিয়েছিলাম চুরি করতে, গেছে চুরি করতে, ওখানে ভূত ধরে নিয়েছে।
তারপর
আরে কোনো স্কিল নেই, কি চুরি করবে ও?
পাইপ বেয়ে ওপরে ওঠার টেকনিকটা শেখাননি?
শিখিয়েছি, ও উঠে যায়, নামতে পারে না। সেদিন ছাদে উঠে ধরা পড়ে গেছে, নিচে চোর চোর হচ্ছে, আমাকে ফোন লাগিয়েছে যে বাবা দুজনকে পাঠাও, আমি কোলে নামবো নিচে, ভয় লাগছে। আরে কি করে ফিটনেস হবে, সারাদিন তো মোবাইলে গেম খেলতে থাকে। সেদিন একজনের জানলাতে উঠে মোবাইল নিয়ে নিয়েছে, তার গেম চলছিল, গেম খেলছে ওখানে কার নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এরা বাইরে বেরিয়ে তো চুরি করতে পারছে না, সারাদিন তো মোবাইল। একদিন ধরা পড়ে গেছে, সবাই নিচে চোর চোর বলে চেঁচাচ্ছে, ও ওপরে ইউটিউবে সার্চ মারছে যে চোর চোর বলে চেঁচালে কিভাবে পালাতে হয়, 5টি উপায়। আরে আমার ছেলেটা আগে তাও চুরি করতে পারতো, এখন কোন একটা মেয়ের সাথে প্রেম করছে, তাকে চুরি করতে দিচ্ছে না। মানে একটাই জিনিস চুরি করেছে আমার ছেলে, ওই মেয়েটার মন চুরি করেছে। আর মেয়েরা এরকমই হয়, আমি যখন চুরি করতাম আমার বউ ওরকম চেঁচাতো, চুরি করতে দিত না। তখনই আমি একটা জিনিস বুঝেছিলাম যে শুধু চোরের মায়ের বড় গলা নয়, চোরের বউয়েরও বড় গলা।
কি? আমি যখন চুরি করতাম আমার ঠাকুমাও চেঁচাতো।
তাই তাহলে তো চোরের ঠাকুমারও বড় গলা, এই জিনিসটা তো আমি জানতাম না।
আপনার ছেলের সাথে আর কে চুরি করে?
ও আর ওর মাসির ছেলে, মানে ওরা চোরে চোরে মাসতুতো ভাই। এ ছেলের দ্বারা হবে না, যার দ্বারা হবে না দেখেই বোঝা যায়।
হ্যাঁ সেটা ঠিক, চুরির চেষ্টা না থাকলে কি হবে?
কি কি বলবো বলুন, মানে মানে এর জন্য কি মানে এত বয়সে আমি এখন চুরি করতে বেরোবো? মানে চুরির কোনো ইচ্ছে নেই, মানে সৎ পথে পয়সা কামানোর একটা নোংরা খেলায় মেতে উঠেছে।
কি করা যাবে আর?
রাজুদার ছেলে তো পুরো মানে বাবার মতো হয়েছে, খুব ভালো করছে। মানে আমার এখনো মনে আছে, ও যখন জন্মায় নার্স এসে বাইরে বলছে যে কনগ্রাচুলেশন, চোর হয়েছে। ওর সঙ্গটাও দেখতে হবে না, মানে সবসময় চোর ছ্যাঁচোরদের সঙ্গে মিশত, মানে সবসময় ওই একটা সার্কেল। এবারে চোর সম্রাট উপাধি তো ওই পেয়েছে, অরুণদার ছেলে পেয়েছিল, কিন্তু ওর উপাধি চুরি করে নিয়েছে।
ধর অরুণদার ছেলে পেলো তো।
ও তো এখন ক্যাটের প্রিপারেশন দিচ্ছে।
ক্যাট মানে?
ও তো চোর অ্যাসোসিয়েশন টেকনোলজি, 101 ছিনতাইবাজ বেরিয়েছে ওর হাত ধরে।